নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসের শেষ নটা দিন কেমন যাবে, এই জুলাই মাসের শেষ নটা দিন আপনার জীবনে কি পরিবর্তন ঘটবে, জীবনে কি চেঞ্জ আসবে, প্রত্যেকটা ঘটনা বলবো। তুলা রাশির জাতক বা জাতিকা যারা এসছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনার জীবনের সঙ্গে আপনার লাইফস্টাইলের সঙ্গে ম্যাচ করুন এবং আপনার এই ঘটনাগুলো ঘটছে কি না সেটা আপনারা জানাবেন, অবশ্যই জানাবেন। এবং প্রথমেই বলে রাখি যে আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু আপনার লোকেশনের নামটা একটু অবশ্যই লিখে দিয়ে যান, আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন। এবং এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই দয়া করে রিকোয়েস্ট করবো যে চ্যানেলটা একটু অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এ আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা জন্মায়, আরও নতুন কিছু তৈরি করার সিদ্ধান্ত নেই। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। তার তার আগে বলে নিই, আমার পরিচয়টা দিয়ে রাখি যে আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে, সেই স্ক্রিনে বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। যদি মনে হয় যে আপনার জন্মছকটা নিয়ে রিয়েলভাবে জানতে চান বা রিয়েলভাবে জানতে চান যে আপনার জন্মছকে কোথায় সমস্যা, কোথায় উন্নতি, কোথায় অবনতি, সমস্ত তথ্যগুলো যখন জানাবো তাহলে জানতে হলে আপনাকে হয় চেম্বারে আসতে হবে, বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন পরিষেবা নিতেই পারেন। তারা অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে, আপনি আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। এবং পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনার কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে জানাবো। সেটা আপনার সঙ্গে আমার ওয়ান is two ওয়ানে কিন্তু কথা হবে এবং সরাসরি সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন এবং কথা বলে আপনার জেনে নিতে পারবেন জীবনের সমস্ত কিছু খুঁটিনাটি। এবং আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে নিজের প্রবলেম নিজে বলবেন না, পদ আমি নিজের প্রবলেম কোনো মতে বলার কিছু প্রয়োজন নেই। আমি আপনাকে সমস্ত প্রবলেম থেকে সলিউশনের রাস্তাগুলো, সেই প্রবলেমগুলো আমার মুখ থেকে শুনলে আপনার ভালো লাগবে। এবং প্রত্যেকটা ঘটনা দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই আপনার অতীত জীবনের কথাগুলো যখন আমি বলবো, যখন ম্যাচ করে যাবে, তখন আমার বর্তমান জীবনের কথাগুলো আপনি শুনবেন। বর্তমান জীবনের কথাগুলো যখন আপনার ম্যাচ করে যাবে, তারপরে দুটো কথা যখন আপনার ম্যাচ হলো, তারপরে আপনি আমার ভবিষ্যৎবাণী তথ্যগুলো আপনি শুনবেন বা বিশ্বাস করবেন। আমি এইভাবে প্রেডিকশান দিতে ভালোবাসি, এইভাবে কিন্তু প্রত্যেকটা মানুষের আজকে প্রেডিকশান দিচ্ছি বলেই আজকে এত এত মানুষের কাছে পৌঁছাচ্ছে। যাই হোক, মূল আলোচনায় আসি যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসের শেষ নটা দিন, অর্থাৎ তেইশে জুলাই থেকে একত্রিশে জুলাই, এই তেইশে জুলাই থেকে একত্রিশে জুলাই কেমন কাটবে। প্রথম বলবো, যারা বিভিন্ন ক্ষেত্রে প্রপার্টি রিলেটেড কোনো কেনাবেচা করেন বা প্রপার্টি রিলেটেড অনেক দিন ধরে কোনো আপনি প্রপার্টি কিনে রেখেছিলেন বা বাড়ি কিনে রেখেছিলেন বা জায়গা কিনে রেখেছিলেন, কোনো মতে বিক্রি হচ্ছিল না, কোনো মতে কাস্টমার পাচ্ছিলেন না, এই সাত দিনের মধ্যে বা এই দিনের মধ্যে এমনই কি মিরাক্কেল ঘটনা ঘটবে, আপনার প্রপার্টি ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট আপনার কাস্টমার পাওয়ার সম্ভাবনা বেশি, কেনা এবং বেচা দুটোর ক্ষেত্রে কিন্তু শুভ প্রযোজ্য। কিন্তু অনেকদিন ধরে আপনি প্রপার্টি কেনার কথা ভাবছিলেন, সেই প্রপার্টিটা আপনার হচ্ছিল না, বা জমি জায়গা বাড়ি কেনার কথা ভাবছিলেন হচ্ছিল না, এবার কিন্তু সেই সমস্যাটা কিন্তু মিটতে চলেছে। যারা বিশেষ করে বিবাহ নিয়ে চিন্তিত ছিল বা বিয়ে বারবার সম্বন্ধ এসে ভেঙে যাচ্ছিলো, বিয়ে কোনো না কোনো কারণে এসে সম্বন্ধগুলো ভেঙে যাচ্ছিলো, এটা কিন্তু সেই সব জাতক বা জাতিকাদের জন্য বিবাহ ফাইনাল হওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। এই সময় কিন্তু বিবাহ কিন্তু একটা ফাইনাল হয়ে যাওয়ার বা ফাইনাল কথাবার্তা হওয়ার একটা এগোনো, এরকম জায়গাতে বিবাহের একটা ধাপ কিন্তু আপনি এগিয়ে যাবেন। এটা একটা ভালো পজিটিভ দিক। কিন্তু সবথেকে সর্বোপরি জানিয়ে রাখি, এই দু হাজার পঁচিশ সাল বা দু হাজার ছাব্বিশ সালে যদি আপনাকে বিয়ে করতে হয় তবে কিন্তু জটক বিচার করে বিয়ে করতে হবে, কুণ্ডলী মিলিয়ে বিয়ে করতে হবে। কুণ্ডলী মিলিয়ে যদি বিয়ে না করেন তাহলে কিন্তু সেখানে ম্যারেজ লাইফ নিয়ে একটা সমস্যা কিন্তু কমপ্লিকেশন তৈরি হবে। যদি জানতে চান যে আপনাদের যদি চান যে সুখী বিবাহিত জীবন করুন, তবে জটক মিলন, কারণ আপনার জন্ম ছক বা তার জন্মছক, পাত্র এবং পাত্রী দুজনের জন্মছককে ম্যাচ করে দেখে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে আগামী দিনে আপনাদের চলার পথ বা আগামী দিনে আপনার জীবন সাথী বা জীবন সঙ্গিনী কেমন হবে, বা আগামী দিনে জীবন আপনাদের দাম্পত্য জীবন কেমন কাটবে, বা সেই দাম্পত্য জীবনে কোনো বাধা বিপত্তি আসবে কি না, অষ্টকূট বিচার করে বিশ্লেষণ করে একটা অ্যানালিসিস করে আপনাকে কিন্তু গাইডলাইন দেওয়া সম্ভব বা গাইডলাইন দেওয়া যাবে। যাদের বিয়ে হয়ে গেছে, দাম্পত্য জীবন অতিবাহিত করছেন, তাদের জন্য বলবো মোটের উপর কিন্তু যথেষ্ট ভালো সময়, কারণ এই সময়ের মধ্যে দুজনের মধ্যে একটা সম্পর্ক ভালো অটুট থাকবে এবং সম্পর্ক ভালো হবে এবং দুজনের মধ্যে বন্ডিং ভালো হবে। দুজনের ক্ষেত্রে অনেক দিন ধরে একটু রাগারাগি বা দুজনের মধ্যে একটা মতানৈক্য তৈরি হয়েছিল, সেই মতভেদ বা মতানৈক্যগুলো কিন্তু মিটে যাবে। এটা একটা ভালো পজিটিভ দিক বললাম এই তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য। এই সময় কি পারিবারিক বন্ডিংটা ভালো, আপনাকে পরিবারের ক্ষেত্রে বহু বহুদিন থেকে কোনো পাত্তা দিচ্ছিল না বা ইগনোর করছিল, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছিল না, পরিবার থেকে প্রচুর কোনো মান সম্মান পাচ্ছিলেন না বা মানযশ পাচ্ছিলেন না, সেই পরিবার থেকে কিন্তু মানযশ পাওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। সেখান থেকে কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট কিন্তু ভালো হতে চলেছে। হঠাৎ করে আপনার কিন্তু মর্যাদা, মান মর্যাদা জায়গা বাড়বে। বা যারা বিশেষ করে পলিটিক্স বা রাজনীতিতে যারা যুক্ত আছেন, এই রাজনীতিতে এতদিন ধরে আপনি কোণঠাসা হয়েছিলেন, রাজনীতিতে আমরা কেউ পাত্তা দিচ্ছিল না, বা রাজনীতিতে আপনি বারবার চেষ্টা করছিলেন যাওয়ার জন্য, রাজনীতিতে সেভাবে কোনো সুনাম পাচ্ছিলেন না, এই নটা দিন আপনার জন্য কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনীতির ক্ষেত্রে কিন্তু আপনার একটা পরিচিতি লেভেল ভালো বাড়বে এবং পরিচিতি যথেষ্ট ভালো সফলতার জায়গায় পৌঁছাতে পারবেন। যারা বিভিন্ন জব রিলেটেড, যারা মানে প্রাইভেট জব যারা করেন, বিশেষ করে এই প্রাইভেট প্রাইভেট জবের ক্ষেত্রে আপনার একটা মানে মানসিক চাপ, মেন্টালি দুশ্চিন্তা আপনার ছিল, যারা বিভিন্ন বিশেষ করে টার্গেট ওরিয়েন্টেড যারা কাজ করেন, কোনো মতে আপনার টার্গেট হচ্ছিল না বা টার্গেট করতে পারছিলেন না, অল্পের জন্য হাতছাড়া হয়ে যায়, অল্পের জন্য টার্গেটগুলো মিসম্যাচ হচ্ছিলো, এই মাসে কিন্তু শেষ সপ্তাহ আপনার মুখে হাসি ফুটিয়ে দিয়ে যাবে। আপনার কিন্তু সেই সব টার্গেটগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনার টার্গেট নিয়ে কোনো অসুবিধা বা চিন্তা ভাবনা কিছু নেই। এই টার্গেটের জন্য এতটাই আপনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন যে আদৌ আপনি চাকরিটাতে থাকবেন না, চাকরিটা ছেড়ে দেবেন, এরকম একটা মনস্থির করতে পারছিলেন না। কিন্তু চাকরিতে অবশ্যই আপনার থাকতে হবে এবং টার্গেটটা আপনার হয়ে যাবে, উনি দুশ্চিন্তা করার কিছু নেই। যারা পলিটি যারা যারা সরকারি চাকরি করছেন বা যারা বিভিন্ন প্রশাসনিক দপ্তর আছেন, এই সময় কিন্তু মান মর্যাদা বৃদ্ধি বা মান সম্মানগুলো অত্যন্তভাবে বাড়বে। নতুন কোনো কাজের দায়িত্ব পেতে পারেন, হঠাৎ করে কোনো মিরাক্কেলিভাবে কোনো চেঞ্জ বা বড় কোনো দায়িত্ব আসার সম্ভাবনা বেশি। এটাও কিন্তু একটা ভালো পজিটিভ সাইন বলে রাখলাম। তা সব থেকে হচ্ছে আপনার একটা ভালো জিনিস হচ্ছে কি, এই সময়তে এই দশটা দিনের মধ্যে, এই নটা দিনের মধ্যে আপনার শত্রু কিন্তু আপনার মিত্র হয়ে যাবে। এটা একটা মিরাক্কেলি ঘটনা। আপনার শত্রু আপনার মিত্র হবে, কারণ এই শত্রু আপনাকে বিপথে পরিচালিত করছিল, বহুদিন ধরে আপনার সঙ্গে হিংসা করে আসছিল, বা যারা আপনার সঙ্গে পুরো নিচু নজরে দেখছিল সেই লোকগুলো হঠাৎ করে আপনার দেখবেন গ্রিপে চলে এসছে, বা তারা কিন্তু আপনার জন্য একটা পজিটিভ সাইন কিন্তু নিয়ে আসবে। এরকম ঘটনা কিন্তু এই নটা দিনের মধ্যে আপনার জীবনে ঘটতে পারে। সব থেকে ভালো জিনিস হবে যাদের ক্ষেত্রে যারা বিভিন্ন ব্যবসা করছেন, যারা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিট বলুন, বিভিন্ন কলকারখানা বলুন, লৌহ জাতীয় ব্যবসা বলুন, গাড়ির ব্যবসা বলুন, বা কোনো আপনার কাপড়ের ব্যবসা বলুন, বা যারা কোনো কিছু ভাড়া দিয়ে ইনকাম করেন, ডেকোরেটার্স হতে পারে, লাইটিং হতে পারে, এই ব্যবসাগুলো অত্যন্ত কিন্তু ভালো যাবে। এই ব্যবসাগুলো অত্যন্ত কিন্তু ভালো ফুলে ফেঁপে ওঠা, হঠাৎ করে কিন্তু একটা ভালো মুনাফা জায়গা কিন্তু হবে। যারা বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, তারা কিন্তু অবশ্যই কিন্তু এই সময় কিন্তু একটা ভালো ফলাফল পাবে। আর এইরকমই হাজারো হাজারো ঘটনা প্রত্যেকটা জীবনে ঘটবে। এবং বিশেষ করে আপনার জন্য কি ঘটনা ঘটবে যদি জানতে চান, তাহলে উপরে নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে। বেসিক্যালি আপনার জন্মছক দিয়ে। এটা আমি এটা ইউনিভার্সাল, আমি তুলা রাশির জাতক বা জাতিকার প্রত্যেকেরই একটা সামগ্রিক বিচার বললাম। যদি পার্টিকুলার ইন্ডিভিজুয়ালিভাবে আপনার জন্মছককে জানতে হয়, সে আপনার জন্মছক পাঠিয়ে দিন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে, সরাসরি আমার সঙ্গে আপনি কথা বলতে পারবেন। এবং আমার জন্য তার জন্য যে পারিশ্রমিক আমার ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনে পে করতে হবে। ফ্রি সার্ভিস কিন্তু নয়, ফ্রি সার্ভিসের জন্য কোনো ফোন করবেন না। আর বিশেষ করে বলবো, যারা এখনও লোকেশানটি লেখেন না, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লোকেশানটা একটু লিখে দিয়ে যান। এবং আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, বা অ্যাস্ট্রো গৌর সার্চ করুন গুগলে গিয়ে। অ্যাস্ট্রো গৌর সার্চ করলে আপনারা কিন্তু তথ্যগুলো পাবেন। এবং সবথেকে ভালো একটা রিলায়েবল ওয়েবসাইট যে আমার আছে W W W dot Astrogour dot com, Astrogour dot com এই ওয়েবসাইট থেকে যদি আপনারা কোনো রত্ন কিনতে চান, একদম খুব চিপ রেটে এবং অরিজিনাল এই রত্ন আপনারা সেখান থেকে কিনতে পারতে কিনতে পারেন এবং সরাসরি আপনার ঠিকানাতে সরবরাহ করা হয়। এবং আমি প্রত্যেকটা রত্ন ইন্ডিভিজুয়ালি আমি নিজে দেখে আমি দেখে শুনে আপনাকে আমি তো সেটা আমি সরবরাহ করি। যাই হোক, সবথেকে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলি, এটা ট্যাগলাইন বলতে পারেন। যাই হোক, আমার সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফটাফট ফোন করে নাম লিখিয়ে আসুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা তথ্য নিয়ে। এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহী ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। নমস্কার।